গোলাম আজমের বাংলা, এই স্লোগানকে আপনি কিভাবে দেখবেন? আমরা কি এভাবে স্লোগান দিতে পারি কিনা, বা এই স্লোগানের উদ্দেশ্য বা কি?
না, গোলাম গোলাম আজম কি বাংলাদেশের নাগরিক না? তার মৃত্যুর আগ পর্যন্ত
না, গোলাম আজম বাংলাদেশের নাগরিক, কিন্তু গোলাম আজমের বাংলায় আহ,
না না না, এটা আমি যদি বল এটা এটা আমি বলি, মিছিলটা তো আপনাকে কেউ চাপ দিয়ে দেওয়াই নাই, বা আমার মুখ থেকে ঘুষি মেরে লাথি মেরে বল বল বলেছে, যেটা ভারতে বলে যে তুই হরিরাম বল, ওই মুসলমানকে গলায় রশি টানিয়ে লাগিয়ে রেখে তারপরে অত্যাচার করে, এই করে সেই করে, এটা কি করেছে?
হুম। হুম।
গোলাম আজমের বাংলায় বলবে গোলাম আজমের লোকেরা, তাতে আপনার আমার জ্বলন্তির কি আছে?
হুম।
বঙ্গবন্ধুর বাংলায় বলবে বঙ্গবন্ধুর লোকেরা, জিয়ার বাংলায় বলবে জিয়ার লোকেরা, আপনার সাইদির বাংলা বলবে সাইদির লোক।
হুম। মানে যার যার স্বাধীনতা এক্ষেত্রে।
হ্যাঁ, এটাই তো আপনার এই এই সংবিধানই তো আমি মানছি না।
হুম।
গোলাম আজম বাংলাদেশের নাগরিক, গোলাম আজমের কবরটা বাংলাদেশে হয়েছে। গোলাম আজমের বাংলাদেশ যদি না হয় তাহলে আপনি গোলাম আজমকে বাংলাদেশি রায়ে বাংলাদেশে আইনে বিচার কেন করলেন? উনি যদি গোলাম আজম বাংলারই না হয়, আপনি তাকে বাংলা থেকে পাকিস্তান পাঠাই দিতেন, আপনি আমেরিকা পাঠাই দিতেন, ওনাকে একেবারে বিমান থেকে ছুঁড়ে ফেলে নদীতে ফেলে দিতেন। আপনি তো নদীতে ফেলান নাই, ওনাকে তো বাংলাদেশের আইন মেনে বাংলাদেশের ইমাম, কারি, হাফেজরাই জানাজা পড়িয়েছেন, লক্ষ লক্ষ মানুষ হয়েছে। শুধু তাই না, আওয়ামী লীগের আমলেই তো ওনার গায়েবানা জানাজা হয়েছে, ওই যে আপনার কি নাম, এই ঢাকা বাইতুল মোকাররমে শহীদ জিয়াউর রহমানের পরে সবচেয়ে বৃহত্তর জানাজা হয়েছে তার, এবং কোকোর কাছাকাছি, মানে কোকো, গোলাম আজম এবং শহীদ জিয়া, এই তিনটে জানাজাই বাংলাদেশে বৃহত্তর হয়েছে। তো এই যে জানাজা হয়েছে গোলাম আজমের বিশাল, এটা তাহলে গোলাম আজমের বাংলা সে বলবে না? এরপরে গোলাম আজমের বাংলাদেশ, সে গোলাম আজম বাংলাদেশের একজন ভাষা সৈনিক, আপনি তার ভাষা সৈনিক হিসেবে আপনি ভাষা ব্যবহার করতেছেন, বাংলা ভাষা। আর গোলাম, আমি তো মনে করি এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা সাবজেক্ট খোলা উচিত, গোলাম আজমের বাংলায় এইরকম স্লোগান নিয়ে একটা বই পড়ানো উচিত, কারণ এই ভাষার সৈনিকের মর্যাদা তো আপনাকে দিতে হবে। আবার তার নিয়ে যদি ভিন্ন রাজনৈতিক বিতর্ক থাকে সে নিয়েও আপনি ওপেন টক করতে পারেন, ডিসকাশন করতে পারেন, I agree, প্রত্যেকটাই হতে পারে, কিন্তু যার যতটুকু অবদান সেটা কি আপনি করবেন না? শেরে বাংলা একে ফজলুল হক যখন রাজনীতি করেছে, পাকিস্তানের রাজনীতি করেছে, আর একজনে ব্রিটিশ আমলের রাজনীতি করেছে, স্বাধীন বাংলাদেশ পাইনি বলে তাকে কি আমি স্বাধীনতার বিরোধী বানিয়ে দেব, দেশ বিরোধী বানিয়ে দেব? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বাংলাদেশের জন্য রাজনীতি করেছে, বাংলাদেশের জন্য কথা বলেছে, তাই বলে কি আমি আব্দুল হামিদ খান ভাসানীকে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের মতো অপমান অপদস্থ করব? এটা কোনো ইতিহাস হতে পারে না। ইতিহাস এভাবেই হওয়া উচিত। আজকে পর্যন্ত আপা আপনি গণতন্ত্রের জন্য লড়াই করে, এই যে চব্বিশের আন্দোলনে বিশেষ করে ফ্যাসিবাদ নির্মূলে যারা যারা বড় আকারে আন্দোলন করেছে, টপ ফাইভ পিপল যদি কাউন্ট করা হয় বাংলাদেশের, তার মধ্যে আপা আপনি একজন। এখন আপনাকে যদি আমি এই স্বীকৃতিটা দেই, আর যদি কোনো একজন কেউ এসে বলে উনি ঠিক মতোই করে কিনা, সবকিছু পালন করে কিনা, উনি কোন ধর্মের কোন মতের কোন আদর্শের, পর্দা আছে না পুশিদা আছে, কি করে, এইটা তো ভাই এটার কথা না।
কোন দল করে? হুম।
ওইটার জায়গা আলাদা, এইটার জায়গা আলাদা। যার যার মর্যাদা স্বীকৃতি আপনাকে দিতে হবে।
হুম, হুম।
আমি সে কারণে বলছি গোলাম আজমের জন্য সিলেবাস তৈরি করে সঠিক ইতিহাস চর্চা করা উচিত। তার ভূমিকার কারণে আজকের ভাষা পেয়েছি, এই ভাষার জন্য তাকে সম্মান দেওয়া উচিত।
সেই, সেই সম্মানটা আমাদের দেওয়া উচিত।
আর তার যদি কোনো অপরাধ না থেকে থাকে তাহলে তাকে কোনো অবস্থায় গালিগালাজ করা এটা অবশ্যই আপনার পাপ যেমন হবে, আপনি অবশ্যই রাজনীতিতেও একটি অনাদর্শ চর্চা করবেন।
হুম।
দেখেন, আমি শেখ মুজিবুর রহমান সাহেবকে সম্মান করি একাত্তর পর্যন্ত, কিন্তু উনি যখন বাংলাদেশে অন্যায় করলেন, মানুষের উপরে চাপিয়ে দিলেন বাকশাল, এখন কি আমি একাত্তর পর্যন্ত তার ভালো কাজগুলোকে পায়ে মিটিয়ে দেবো? এটা তো সম্ভব না। একাত্তরের আগের শেখ মুজিব, পঁচাত্তর পর্যন্ত শেখ মুজিব, দুই শেখ মুজিব।
হুম।
অতএব পঁচাত্তরের জন্য আমি গালিগালাজ করতে পারি, বাট একাত্তরের জন্য তাকে আমার স্যালুট করতে হবে। সেই ওয়েতে সবার ক্ষেত্রে একই কাজ।
হুম, হুম।
আপনি, আমাদের সমস্যা হয়েছে আমরা কাউকে অ্যাকনলেজ করি না, ভালো কাজগুলো স্বীকৃতি করি না, পছন্দ হয় না বিদায় মেরে ফেলো, শেষ করে দাও, ইতিহাসের পাতা থেকে ফেলে দাও, এটা হতে পারে না। এই যে ধরেন নিজামী সাহেবকে ফাঁসি দিয়েছে, তারপরে আপনার মীর কাসেম আলীকে ফাঁসি দিয়েছে, আর একজন নেতা ছিল কি আলী আহসান মোজাহিদকে ফাঁসি দিয়েছে, দুইজন তাদের মন্ত্রী ছিল।
হুম। হুম। মজা গেছে।
এখন আপনি কি ওই মন্ত্রী ওইখান থেকে নাম তো তার সচিবালয়ে টানানো আছে, আপনি খুঁচিয়ে খুঁচিয়ে উঠে ফেলবেন? রাজাকার ফাঁসি দিয়েছি তাই উঠিয়ে ফেলবো, এটা তো হয় না। এগুলো দিয়ে ইতিহাস যারা চর্চা করে তারা ইতিহাসে আস্থা খুঁড়ে নিক্ষিপ্ত হয়, এবং সেটাই এখন হয়েছে যে বাংলাদেশের জামাতকে ধ্বংস করতে গিয়ে, শিবিরকে নিষিদ্ধ করতে গিয়ে আওয়ামী লীগের মতো একটি সন্ত্রাসী দল বাংলাদেশে এই মুহূর্তে নিষিদ্ধ হয়েছে।
হুম।
অথচ এটার প্রয়োজনীয়তা হয়তো থাকতো না যদি এই ধরনের মিথ্যা মামলায় মানুষকে ফাঁসি না দিত, মিথ্যা অজুহাত করে মানুষদের উপরে এরকম চব্বিশের গণহত্যা না চালাইতো, কিংবা এই ধরনের রাজনীতি বন্ধ প্রক্রিয়া চালু তারা না করত, তাহলে হয়তো বাংলাদেশ মিলেমিশে আমরা এগিয়ে যেতে পারতাম। আর একটা কথা বলি আপা, বাংলাদেশের জনগণের কি কোনো ক্ষোভ আছে?
হুম।
আপনি রাস্তায় হাঁটেন না, একটু বাংলাদেশে আসেন না? আমি জানি না আপা আপনি এখন কোন দেশে, লন্ডন না আমেরিকা আছেন, আপনি আপনি যে দেশেই থাকেন, আপনি বাংলাদেশে আসেন, আপনি আমার সাথে হাঁটবেন, আপনাকে নিয়ে পাঁচ ঘন্টা রাস্তায় হাঁটবো, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালা, সিনেমা হল, নায়ক, গায়ক, শিল্পী, প্রত্যেকটা জেনারেশনের কাছে আমি জিজ্ঞেস করব এই যাদেরকে ফাঁসি দিয়েছে তাদেরকে তারা কিভাবে দেখে?
আমি না। হুম।
Do they like them or do they don't like? আপনার যদি এই প্রশ্নের মধ্যে দেখা যায় যে তারা লাইক করে না, তাহলে আপনি ভোটের পার্সেন্টেজ দেখবেন, তখন আমাকে বলিয়েন। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, আজকের এই লাইভে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মানুষ বলবে those people are very nice person, তাদের কোনো দোষ নাই, we love them, we support them. কেন?
তার মানে তারা চোর হলে, খারাপ হলে, গুন্ডা হলে আপনাকে এরকম বলবে? আজকে আমি যদিও আমি আজহার সাহেবের একটু স্মরণ সভায় যেতে চেয়েছিলাম, দেরি হয়েছে, কিন্তু বাইতুল মোকাররমে গিয়েছিলাম, হাজার হাজার মানুষ, আমি পাইনি তাদের স্মরণ সভা, কিন্তু বের হওয়ার সময় তাদের যে তুফান দেখেছি, মানুষের ভালোবাসা দেখেছি, আমাকেই তো কত মানুষ জড়িয়ে ধরেছে যে ভাই আপনি এইরকম সত্য কথা বলেছেন, আপনাকে ধন্যবাদ। তো আমি যার পক্ষে বলেছি তাতে যদি আমাকে জড়িয়ে ধরে, আর যেই মানুষটার জন্য বলেছি সেই মানুষটা কত না ভালো, এটা আপনাকে বিচার করতে হবে।
সেটা তো আমরা দেখেছি ওনাদের জানাজার সময় ওনার মানুষ কি পরিমাণ মানুষ হয়েছে সেটা তো আমরা দেখেছি, আমাদের চোখের সামনেই দেখেছি আওয়ামী লীগের সময়, এবং এটা তাদের উপর আবার অত্যাচারও হয়েছে, সেটাও তো আমরা দেখেছি।
আপনি নিশ্চয়ই আপা জানবেন যে বিগত ষোলো বছরে বাংলাদেশে কোনো আইন, বিচার, আদালত কোনোটাই মানে মানুষ যেভাবে নিরপেক্ষ পাওয়া দরকার সেটা ছিল না, এবং ছিল না ছিল না তার চেয়েও ভয়ানক হচ্ছে মিথ্যা, বানোয়াট বিভিন্ন ধরনের মানুষের বিরুদ্ধে বলে যাকে তাকে আসামি করে দেওয়া হতো, খারাপ অবস্থায় ফেলে দেওয়া হতো। আজকের এটিএম আজহারুল ইসলাম সাহেব তার যে রায়ে নতুন করে তিনি যে মুক্তি পেলেন, এটার দ্বারা প্রমাণ হয় দুই হাজার তেরো সালে যাদেরকেই ফাঁসি দেওয়ার জন্য রায় প্রদান করা হয়েছে শাহবাগ তৈরি করে, ওই মানুষগুলোর কেউই ওই অর্থে এই যুদ্ধ অপরাধের সাথে সম্পৃক্ত নয়। সেই ব্যক্তিগুলো শুধুমাত্র একটি দল করেন, বাংলাদেশের সেকেন্ড লার্জেস্ট পার্টি জামাত ইসলাম করেন। জামাত ইসলাম করার কারণে তাদেরকে মানে ফাঁসি দেওয়ার প্রয়োজন, তাই ফাঁসি দিয়েছে। এবং আপনি দেখেছেন যে সেই সময়ের বিচারপতি এস কে সিনহা থেকে শুরু করে তাদের লেখা বই প্রকাশ পেয়েছে। তারপরে আপনারা নিশ্চয়ই জানেন যে এক সময় আপনার অডিও কেলেঙ্কারি হয়েছে, আপনার সেখানে স্কাইপি কেলেঙ্কারি হয়েছে। এই কেলেঙ্কারির পরেও এরপরে আপনি নিশ্চয়ই দেখেছেন যে বালি রঞ্জন একজন দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সাক্ষীকে বিদেশে পর্যন্ত, হ্যাঁ, সুখরঞ্জন বালি, তাকে নিয়ে যাওয়া হয়েছিল গুম করে।
হুম।
তো এই সকল অসঙ্গতিপূর্ণ কার্যক্রম করে বাংলাদেশে মূলত একটি প্রহসনের বিচার করেছিল। এবং সেই বিচারে আমি সবচেয়ে দুঃখ লাগছে এজন্যই যে আজকে যদি সত্যি সত্যি যেই মানুষগুলোর ফাঁসি হয়েছে তারা যদি অন্তত এটিএম আজহারের মতো জেলে থাকতে পারতেন, মানে তাদের ফাঁসিটা পেন্ডিং থাকতো, এখনো কার্যকর হয়নি, তাহলে আপনি নিশ্চিত থাকেন যে এই এগারো জন বা যারাই মৃত্যুবরণ করেছে প্রত্যেকেই বেকসুর খালাস পেয়ে বের হয়ে আসতেন।
হুম। মানে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে।
সাক্ষী এমনও ছিল, হ্যাঁ, যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, এমনও সাক্ষীর বিনিময়ে এটিএম আজহারকে আপনার ফাঁসির রায় দিয়েছে, যেই ব্যক্তি তার সন্তানের নাম বলতে পারে নাই, আদালতে তার স্ত্রীর নাম বলতে পারে নাই, অথচ এটিএম আজহারের নাম পাঁচ কিলোমিটার দূর থেকে দেখে বলতে পারতেছে।
হুম।
তো এই যে বিচার, এই বিচার তো আসলে প্রহসনের বিচার।
হুম।
আর একটা বিষয় হচ্ছে উনিশশো একাত্তর সালের মতের পার্থক্য এক জিনিস, আর একটা হচ্ছে মানবতা বিরোধী আর এক জিনিস।
What do you mean by মানবতা বিরোধী অপরাধ?
hmm.
মানবতা বিরোধী অপরাধ বলতে আপনি অগ্নিসংযোগ করলেন, ধর্ষণ করলেন, হত্যা করলেন, মানুষের উপরে নিপীড়ন করলেন, নির্যাতন করলেন, এই ধরনের যে সকল কাজ সেটাই হচ্ছে মানবতা বিবর্জিত অপরাধ। কিন্তু একটা যুদ্ধে যদি সাত কোটি দশ কোটি লোক অংশগ্রহণ করে, মানে করার কথা একটা নাগরিক হিসেবে দেশের নাগরিক সংখ্যা যদি সেই সময় সাত কোটি থেকে থাকে, তো সাত কোটি মানুষ তো আর যুদ্ধে অংশগ্রহণ করে নাই। যুদ্ধে অংশগ্রহণ সর্বোচ্চ হয়তো পঞ্চাশ লাখ, এক কোটি এইভাবেই করেছে, বা দুই কোটি করেছে, অথবা হাফ অফ the পিপলও যদি করে, অর্ধেক পিপল যারা বাসায় বসে শুয়ে আছে তারা তো রাজাকার আলবদর আল শামস না।
হুম। হুম।
তার মানিটা দাঁড়াচ্ছে এই চব্বিশে গণ,
কিন্তু এখানে জামাতের কথা তো বলা হয়েছে যে গণহত্যার সহযোগী ছিল, তারপরে ধর্ষণের সহযোগী ছিল।
এইটাই এটাই আমি আপনাকে ব্যাখ্যা দিচ্ছি, এটাই আমি ব্যাখ্যা দিচ্ছি যে তারা ছিল কেউ কেউ, তারা বলতে সব না।
হুম।
যেমন এখন তেপ্পান্ন বছর পরে আপনি রাজাকার ওই অর্থে পাবেনই না, পাবেন যা আওয়ামী লীগ তা পাঁচই আগস্ট পালাইয়ে গেছে শেখ হাসিনার সাথে, তাদের কিছু বুড়া দুরা এই রাজাকার ছিল। কিন্তু যাদেরকে রাজাকার হিসেবে সাব্যস্ত করা হয় এবং যাদেরকে মূলত রাজাকার হিসেবে ফাঁসি না, মানবতা বিরোধী অপরাধের জন্য ফাঁসি দেওয়া হচ্ছে, দিয়েছে, তারা কেউ এই সকল কাজ করে না। কোন বিবেকে আপনার ধরে যে একজন এই মানের ব্যক্তি যারা চর্চা করেন, রিলিজিয়াস প্র্যাকটিস করেন, আননেসেসারিলি দেলোয়ার হোসেন সাঈদীর মতো লোক আরোই লক্ষবার কাউকে ধর্ষণ করেছে, কোনো জায়গায় করেছে, এটা একেবারেই আমি মনে করি এক ধরনের মিথ্যাচার এবং এটা এক ধরনের মানুষের সাথে মানে চরমভাবে প্রহসন এবং ইতিহাসের সবচেয়ে জঘন্য মিথ্যাচার তারা করেছে।
হুম, হুম।
এটা তাদের কোনো অপরাধের সাথে সম্পৃক্তই তারা ছিল না। তাহলে কেন কেন একটাই, সেটা হচ্ছে আওয়ামী লীগ যখন বুঝতে পেরেছে যে বিএনপি জামাত সেই সময়কার কাহিনী দুই হাজার এক সালের পরবর্তীতে জোট হয়ে বাংলাদেশে একটা বৃহত্তর প্ল্যাটফর্ম গঠিত করে লম্বা সময়ের জন্য ক্ষমতায় থাকতে পারে, আগামীতে জনপ্রিয়তার দৃষ্টিভঙ্গিতে মানুষের পরিবর্তন হতে পারে, সেই জায়গা থেকে জামাতকে বিএনপিকে ভেঙে দাও, অন্যদিকে জামাতকে এমন একটা পরিবেশ তৈরি করো যাতে তাদের রাজনীতি ধ্বংস হয়ে যায়, মানুষের কাছে শুধু আওয়ামী লীগই থাকবে।
হুম।
কিন্তু এটা করতে গিয়ে কি হয়েছে, হিতে বিপরীত হয়েছে। আপনি নিজেই তো দেখেছেন চোখের সামনে, পাঁচই আগস্টের আগে এই জামাত শিবিরকেই তো শেখ হাসিনা নিষিদ্ধ করেছে। লাভ কি হয়েছে?
হুম।
এই জামাত শিবিরকে নিষিদ্ধ করেছে, সেই জামাত শিবিরের গালি দিয়েছে যেই আওয়ামী লীগ রাজাকার বলে, সেগুলো তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা সেই গালিকে মুখে তুলে তারপরে ফেনা তুলে তারপরে আন্দোলন করেছে। হয় কি, আপনি অতিরঞ্জিত কোনো কিছু ভালো না, টিপে টিপে আপনি তিক্ত বানিয়ে ফেললে ভালো না। মানুষ বুঝে ফেলেছে যে এগুলো নাটক সিনেমা ছাড়া আর কিছুই নয়।
হুম।
আমি অবশ্যই প্রকৃত রাজাকার, প্রকৃত দেশ বিরোধী যারা, তাদের বিচার চাই, কিন্তু সেটা হতে হবে প্রকৃত লোকদের। এখন প্রকৃত কারা? প্রকৃত হইলে এই আওয়ামী লীগের লোক। এখন আওয়ামী লীগের লোক তো আপনি এখন পাচ্ছেন না। তবে রাখে আল্লাহ মারে কি একটা কথা আছে না, এখন ঠিকই আল্লাহ পাক এই আওয়ামী লীগের বিচার চোখের সামনে করাচ্ছে, ওই একই ট্রাইব্যুনালে, যেই ট্রাইব্যুনালে আজকের রাজাকার বলে ফাঁসি দিয়েছেন আলেমদের, জামাত ইসলামের নেতাদের, বিএনপির সাকা চৌধুরীর ঠিক একই ট্রাইব্যুনালে এখন কিন্তু শেখ হাসিনার জন্য তদন্ত চলছে এবং আমাদের তদন্তটায় এখন আর ওই উনিশশো একাত্তর তেপ্পান্ন বছরের পুরাতন গীত গাইতে হবে না। মাত্র চোখের সামনে সংগঠিত হওয়া মানবতা বিরোধী অপরাধ যা করেছে সেটা আমরা জাতির কাছে দেখাতে পারবো। দুই হাজার মানুষ হত্যা করা, আর যারা এই পঙ্গুত্ব বরণ করেছে তারা তো চোখের সামনে এখনো লাইভ আছে, তারা তো দেখাতে পারবে যে আমাকে এভাবে পঙ্গুত্ব করেছে। অতএব তাদের কিন্তু সেই শাস্তিটা এখন হবেই হবে। এটিএম আজহারুল ইসলাম হয়তো তিনি মুক্ত আকাশে এসেছেন কিছুদিন, আল্লাহ জানে, তিনি তো বয়স্ক হয়ে গিয়েছেন, পাশাপাশি তার অসুস্থতাও আছে। আল্লাহ যতদিন তাকে হায়াতে রাখবে, আল্লাহ হয়তো কালের বিবর্তনে তাকে সাক্ষী হিসেবে রেখেছেন যে তোমার যারা যারা সঙ্গী ছিল তাদের তো ফাঁসি হয়ে গিয়েছে, তবে তুমি দেখে রাখো তোমার জীবদ্দশায় কিছু মানুষ যারা এই ধরনের অন্যায় কাজ করেছে তাদের ফাঁসিও চোখের সামনে দেখে যাও। সেটাই হয়েছে বলে আমি মনে করি।